জ্বলন্ত মরুভূমির বুকে এখন যেন কড়া রোদে তপ্ত হয়ে উঠেছে যুদ্ধের উত্তাপ। মাটি কাঁপছে, আকাশে দাউ দাউ আগুন। ইরান ও ইসরায়েল দুই রাষ্ট্রের মাঝে চলা এই সংঘাত এখন শুধু প্রতিশোধের খেলা নয়, বরং এটি এক ঐতিহাসিক রূপান্তরের মুহূর্ত। ইসরায়েলের অহংকারী নেতৃত্ব, যারা পরমাণু কেন্দ্র ধ্বংস করে ইরানকে দুর্বল করতে চেয়েছিল, তারা এখন নিজের শহরেই দিশেহারা। হামলার প্রতিক্রিয়ায় ইরান যেভাবে পাল্টা ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন ব্যবহার করেছে, তাতে তিন স্তরের প্রতিরক্ষা বলয় যেন কাগুজে প্রতিরক্ষা হয়ে দাঁড়িয়েছে। বীরশেবা, হাইফা, তেল আবিব, যেখানে এক সময় ঝাঁ চকচকে প্রযুক্তির রাজত্ব ছিল, সেখানে আজ ধ্বংসস্তূপ। পোড়া গাড়ির গন্ধ, আতঙ্কে কাঁপা শিশুর কান্না। প্রতিশোধে নয়, বরং বার্তায় ইরান যেন বলছে, আমরাও পারি। আরও বিস্ময়কর হচ্ছে ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত অঞ্চল, যেখানে গোপন সামরিক কমান্ড ছিল, সেখানেও আঘাত হেনেছে ইরানি ক্ষেপণাস্ত্র। আর তাই তো এখন নিজেরাই স্বীকার করছে ইরানের হামলার হিট রেট 3 গুণ বেড়ে গেছে। এই টানাপোড়েন শুধু যুদ্ধের নয়, এটি এখন রাজনীতি, জিও স্ট্র্যাটেজিক বার্তা, আন্তর্জাতিক চাপ ও উত্তেজনার কেন্দ্র। কারণ যেই বীরশেবা শহরে বারবার আঘাত হানা হচ্ছে, সেখান থেকে মাত্র ২০ মাইল দূরেই ইসরায়েলের পরমাণু গবেষণা কেন্দ্র ডিমোনা। ইরান এই বার্তাটাই দিতে চাইছে, তারা শুধু অস্তিত্ব রক্ষার লড়াই করছে না, বরং যদি প্রয়োজনে পরমাণু শক্তির কেন্দ্রেও আঘাত হানতে হয়, তাহলেও পিছপা হবে না। ইসরায়েলের পাল্টা হামলায় ইরানের কোম শহরে একটি কিশোর নিহত হয়েছে। সেই ধ্বংসের গন্ধ, সেই কান্নার শব্দ যেন আবার প্রমাণ করে দিচ্ছে এই লড়াইয়ে কেউই নিরাপদ নয়। ইরান বলছে তারা পরমাণু অস্ত্র বানাতে চায়নি, কিন্তু ইসরায়েলের আগ্রাসনে সেই ভাবনাও এখন বদলাতে হতে পারে। একসময় যারা আলোচনার টেবিলে ছিল, আজ তারা যুদ্ধের মাঠে বোমা বানানোর কথাও ভাবছে। বিশেষজ্ঞদের মতে, যদি এই উত্তেজনা এখনই না থামে, তবে সামনে তৃতীয় বিশ্বযুদ্ধের ছায়া দেখা দিতে পারে। পারমাণবিক সংঘাতের প্রহর গোনা যেন আর কল্পনা নয়, বাস্তব হতে শুরু করেছে। তারা বলছে, শান্তির জন্য এখন দরকার কূটনৈতিক সিদ্ধান্ত, না হলে এই আগুন পুরো বিশ্বকে গ্রাস করে ফেলবে।